তো আমি যে কথা বলবো আজকে, আমরা যে রোজা রেখেছি, এই রোজা রাখার কারণে লাভ কি হবে, এর ফজিলাত কি রয়েছে, জানতে হবে না হবে না? প্রিয় ভাইয়ের আমার, ভালো করে শুনে নিন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, বুখারী শরীফ 2840 নম্বর হাদিস। কত নাম্বার হাদিস বললাম? বুখারী শরীফ 2840 নম্বর হাদিস। এই হাদিসে কি আছে ভালো করে শুনে নিন, আপনাদের উদ্দেশ্যে বলছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি একদিন আল্লাহর উদ্দেশ্যে রোজা রাখে, কয়দিন বললাম ভাইরা আমার? একদিন আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখে, বাদ আল্লাহু আজহাহু আনিন নারী সাবিনা খরিফান, আল্লাহ তাআলা তার চেহারাটাকে জাহান্নাম থেকে 70 বছর দূরে সরিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। কত বছর বললাম? 70 বছর একদিন রোজা রাখলে। এখন যারা এক মাস রোজা রাখবে তাদের নেকিটা কত হবে? তারা জাহান্নাম থেকে কতটা মুক্তি পাবে, কতটা জাহান্নাম থেকে দূরত্বে থাকবে, বুঝতে পারছেন না পাচ্ছেন না? এই জন্যে আমাদেরকে এই রোজাটা একান্তই পালন করতে হবে। করবো বলুন ইনশাআল্লাহ। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, আজকে আমি যতগুলো কথা বলবো প্রত্যেকটা কথা পয়েন্টে পয়েন্টে বলবো ইনশাআল্লাহ। কি শুনবেন তো ইনশাআল্লাহ বলুন? আল্লাহ তাআলা রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে বললাম? তিন ভাগে। আউয়ালুহু রহমা, প্রথম 10 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একান্তই শুধুমাত্র রহমত বর্ষণ হতে থাকে। আওসাতুহু মাগফিরা, দ্বিতীয় 10 দিন শুধু আল্লাহ তাআলা ক্ষমা করতে থাকেন। আর শেষ বেলায় বিশ্বনবী বলেছেন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, রমজান মাসের শেষ দশকে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনটা মিলল না মিলল না বলুন? তিনটা হয়ে গেছে। এখন আল্লাহ তাআলা তো বললেন আমি রহমত বর্ষণ করব, আপনাদেরকে মাগফিরাত করবে, এ কথা আল্লাহ তাআলা বললেন। আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা না চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে রহমত না চাই, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া না করি, তাহলে আল্লাহকে ঠিকা নিয়ে বসে আছে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য। কি বলছেন? চাইতে হবে না হবে না? সকলে চাইবো বলুন ইনশাআল্লাহ। তারপরে আর একটি পয়েন্ট আপনাদেরকে বলতে চাই, সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিসের বিখ্যাত কিতাব, এই কিতাবের তৃতীয় নাম্বার খণ্ড 351 নাম্বার পৃষ্ঠা। কত নাম্বার পৃষ্ঠা বললাম? 351 নাম্বার পৃষ্ঠায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে তোমরা চার কাজ বেশি বেশি করে করবে। কয় কাজ বললাম?
চারটি কাজ সবচাইতে বেশি বেশি করতে বলেছেন। দুইটা কাজ একমাত্র স্পেশাল আল্লাহর জন্যে, আর দুইটা কাজ আপনার জন্য। তাহলে কত হলো? 2 2 4। আল্লাহর জন্য স্পেশাল দুই কাজ কি? এক নম্বরে কালেমায়ে তাইয়্যিবা বেশি বেশি পড়তে হবে। কালেমা তাইয়্যিবা মুখস্থ আছে না নাই? সবার মুখস্থ আছে তো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে কি পড়তে হবে বললাম? কালেমায়ে তাইয়্যিবা। আমার সঙ্গে একবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলের মুখস্থ আছে এটা। তাহলে এইটা বেশি বেশি পড়বেন রমজান মাসে। দুই নম্বরে বিশ্বনবী বললেন যে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এখন ইস্তেগফারের দোয়া আছে না নাই? অবশ্যই আছে। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাই। জানেন না? জানেন না? আর একটা দোয়া আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। এই দুইটা দোয়া মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে কি বললাম বলুন আপনারা? কালেমায়ে তাইয়্যিবা। দুই নম্বরে কি বললাম? ইস্তেগফার পড়তে হবে, মনে থাকবে। আর দুইটা হচ্ছে নিজের জন্য স্পেশাল ভাবে করতে হবে। এক নম্বরে নবীজি বললেন যে জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, আল্লাহকে দিন রাত বলতে হবে আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, নিজের জন্য। এটা হচ্ছে তিন নাম্বার। চার নম্বরে বিশ্বনবী বললেন যে বেশি বেশি করে জান্নাত চাইতে হবে। জান্নাতে আমরা যেতে চাই না, চাই না? ভালো করে শুনে নিন। বিশ্বনবী বলেছেন ইজা সাআলতুমুল্লাহ, যখন আল্লাহর কাছে তোমরা জান্নাত চাইবে, ফাস আলু আল জান্নাতুল ফেরদাউস, বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস চাইবে। কোন জান্নাত চাইতে বলেছেন? জান্নাতুল ফেরদাউস। এই জন্য আমরা সকলে কোন জান্নাত চাইবো? জান্নাতুল ফেরদাউস, সব চাইতে স্পেশাল জায়গা। জান্নাতের 8টা স্তর আছে। কতটা স্তর বললাম? সব চাইতে স্পেশাল স্তরের নাম কি? সবাই মিলে বলুন, জান্নাতুল ফেরদাউস। তাহলে সেই জান্নাতুল ফেরদাউসটা চাইবো। তাহলে কয় নাম্বার হলো? 4 নাম্বার হয়ে গেল। এখন আরো রমজানের বিষয়ে কিছু আপনাদেরকে দামি কথা শুনিয়ে দিই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মিশকাত শরীফ, এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে, মান তাকাররাবা ফিহি বিখসলাতি মিনাল খয়রি কানা কামান আদ্দা ফারিজাতান ফি মাসিয়া। কেউ যদি এই রমজান মাসে মাত্র ছোট ছোট নফল আমলগুলো করে, সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করার মতো সওয়াব পেল। সুবহানাল্লাহ বলবেন না?
আর ওয়ামান আদ্দা ফারিদাতান ফিহি কানা কামান আদ্দা ফারিজাতান সাবিনা সিওয়া। বিশ্বনবী বলেছেন কেউ যদি এই রমজান মাসে একটা ফরজ আদায় করে, কটা? একটা ফরজ আদায় করে, সে যেন 70টা ফরজ আদায় করলো। বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা যদি ফরজ আদায় করলে 70টা ফরজ আদায়ের নেকি হয়, তাহলে আল্লাহর রাস্তায় 1 টাকা দান করলে কত টাকার নেকি হবে? এই সবাই মিলে বলছেন না কেন? কেউ যদি 100 টাকা দান করে কত টাকার নেকি হবে? তাহলে আমরা দান করব না করব না বলুন? দান করতে হবে। আরও আপনাদেরকে শুনিয়ে দিই, এই রমজান মাসে আমরা ইফতারি করি না করি না? ভালো করে শুনে নিন। আমার কার্তিকে পাড়ার যুবক ভাইরা এখানে ইফতারির একটা আয়োজন করে পুরো রমজান মাস ব্যাপী, জানেন না জানেন না আপনারা? এই যে রমজান মাসের একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা ওখানে ইফতারি আয়োজন করছে, এই কারণে তারা নেকি পাবে না পাবে না? তারা যে কি নেকি পাবে আমি বলে দিচ্ছি। কমিটি ছেলেরাও অন্তত খুশি হয়ে যাক আর আপনারাও খুশি হয়ে যান। কমিটি ছেলেরা এখন মিচকি মিচকি হাসছে যে না জানে হুজুর আবার কোন হাদিস বলবে। ভালো করে শুনে নিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মাগফিরাতুল লিদুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। কেউ যদি রমজান মাসে কাউকে ইফতারি করায়, কি করায় বললাম? কাউকে যদি ইফতারি করায়, তো ইফতারি করানোর কারণে তার জীবনে যত গুনাহ খাতা আছে সবগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বরে বিশ্বনবী বললেন তাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। কয়টা হলো তাহলে? দুইটা লাভ হলো। আরো ভালো করে শুনে নিন, বিশ্বনবী আরো বলেছেন ওয়া কানা লাহু মিথলু আজরিহি, যদি আপনি কোনো রোজাদারকে ইফতারি করান, ওই ব্যক্তি সারা দিন রোজা রেখে যে নেকি পাবে, আপনি ইফতারি করানোর কারণে সেই নেকি পাবেন। বলুন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারলেন না পারলেন না? পিছনের ভাইরা বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে তো ইনশাআল্লাহ। তাহলে স্পষ্ট ভাষায় বুঝতে পারলেন যে রোজাদারকে ইফতারি করালে রোজা রেখে যা সওয়াব পাবে, আপনি ইফতারি করিয়ে সেই সওয়াব পাবেন। বলি সুবহানাল্লাহ। এখন কথা হলো, সকলে তো সামর্থ্য নাই, এখানে যতগুলো মানুষ বসে আছি সবার টাকা পয়সা ধন দৌলত আছে? সকলের নাই। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন যে লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সামর্থ্য নাই যে আমরা রোজাদারকে ইফতারি করাবো, তাহলে আমরা কি নেকি পাবো না? তাহলে কি নেকি থেকে আমরা বঞ্চিত হব?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো অসুবিধা নাই, তোমরাও নেকি পাবে। কিভাবে? ইউতিল্লাহু হাদা সওয়াবা মান ফাত্তারা সাইমান আলা মাদকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিম্মা। কেউ যদি কোনো রোজাদার ব্যক্তিকে হালকা একটু দুধ দিয়ে ইফতারি করায়, কি দিয়ে বললাম? দুধ দিয়ে যদি ইফতারি করায়, কিংবা একটা খেজুর দিয়ে ইফতারি করায়, অথবা এক ঢোক পানি দিয়ে ইফতারি করায়, এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা একই সওয়াব দান করবেন পেট ভরে খাওয়ালে যে সওয়াব দান হয়। বলুন সুবহানাল্লাহ। তার জন্যে আমরা অবশ্যই রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করানোর চেষ্টা করব। আর একটা কথা শুনে নিন, কেউ যদি পেট ভরিয়ে ইফতারি করায় তার সওয়াব কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ামান আসবা সাইমান, কেউ যদি রোজাদার ব্যক্তিকে পেট ভরে ইফতারি করায়, এর কারণে সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সেই ব্যক্তিকে আমার হাউজে কাউসার থেকে শরবত পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। কি পান করাবেন? শরবত পান করাবেন। সেই শরবতের গুণ কেমন হবে, সিফাত কেমন হবে? লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহ নবী বলছেন, কেউ যদি হাউজে কাউসার থেকে একবার ওই শরবত পান করে নেয়, তাহলে জান্নাতে যাওয়ার আগে পর্যন্ত তাকে আর কোনো পিপাসা লাগবে না। বলি সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন না? পারলেন না? ভালো করে শুনে নিন, আরও কিছু হাদিস শুনিয়ে দিই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই রমজান মাসে কিছু কিছু অন্যায় থেকে বেঁচে থাকতে হবে। সেই কথাগুলো বলে দিই, ভালো করে শুনুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাল্লাম ইয়াদা ক্বালা জুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আয়াদা তাআমাহু ওয়া শারাবা। কেউ যদি রমজান মাসে রোজা রাখার পরে মিথ্যা কথা না ছাড়তে পারে, গীবত না ছাড়তে পারে, পরনিন্দা ছাড়তে না পারে, পরহিংসা ছাড়তে না পারে, তাহলে শুধু রোজা রাখাই হবে, কোনো নেকি হবে না। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গেছেন। তাহলে এই আমলটা করার দরকার আছে না নাই? কি বলছেন? সকলে চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ। পরনিন্দা, পরচর্চা, গীবত, হিংসা এগুলো করা যাবে না। কিন্তু আমরা আজকে ভারত উপমহাদেশে রোজা রাখার পরে, ইফতারি করার পরে পরে সব চাইতে চায়ের দোকানে বেশি গীবত, পরনিন্দা, পরচর্চায় বেশি হয়। কথা সঠিক না বেঠিক আপনারা বলুন?
রোজা হবে না, সাবধান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে বেশি সাবধান করেছেন যে রোজা অবস্থায় এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না। কি বললাম? মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বরে গীবত করা যাবে না। তিন নম্বরে হিংসা করা যাবে না। চার নম্বরে ঝগড়া করা যাবে না। পাঁচ নম্বরে হারাম খাওয়া যাবে না। ছয় নম্বরে নেশাদার দ্রব্য পান করা যাবে না। এগুলো থেকে আমরা বেঁচে থাকবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করা তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখান থেকে বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।